তাড়াতাড়ি সম্ভব স্যার আমাকে দেশে নেওয়ার ব্যবস্থা করেন, আমার এই জায়গায় ডানের ভয় লেগেছে। আর ড্রাইভারটা একাই ছিল স্যার, ওই ড্রাইভারটারে গামছা ছিল, গামছা দিয়ে একটু উপর দিক করে ধরছি, তারপরে দরজাটা, গাড়ির দরজাটা খুলছি, সে আমি 120 স্পিড থেকে স্যার গাড়ির থেকে লাফ দিচ্ছি স্যার আল্লাহর নামে, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই জায়গায় পাসপোর্ট টাসপোর্ট সব নেওয়ার পরে আমার থেকে অনেক কাজ করে নিত, যেগুলো কাজ ওদের, যেগুলো কাজ ওরা করতো না সেগুলো সবকিছু কাজ টাজ করে নিত। 2-3 দিন পর পর খাবার দিত।
উজ্জ্বল নামের একজন ছিল স্যার, দুপচাঁচিয়া বাসা। তো ওনার মাধ্যমে উনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে এরকম লিবিয়াতে একটা ছেলে থাকে, আমাদের চেনা জানা অনেক ভালো ছেলে, তো ওনার মাধ্যমে তোমরা এখানে যাইতে পারো। আমি আসার এক মাস পরে মেবি আপনার ছোট ভাইকে নিয়ে আসা হয়, ওই দুজন আসছে। তো আসার পরে যার কথা ছিল হয়নি। তো সেক্ষেত্রে আরেকটা হসপিটালে কথা হয় স্যার, আরেকটা হসপিটালে কথা হয় মিশ্রতা নাম এখানে। তো আমি তখন ছিলাম সিলেটে। তো ওই হসপিটালে আসার কথা বলে তখন সাব্বির ভাইয়ের রিলেটিভ হয় মেবি, মিজান নাম, মিজান আর শফাক মেবি স্যার। তো ওনারা ছিল, ওনারা বলছে যে এখানে যাওয়া লাগবে, মিশ্রতা যাওয়া লাগবে। তো সাব্বির ভাই তো ওই হসপিটালেও চাকরি দিতে পারেনি সেই সময়, ওই সময়ের মধ্যে 1.5 মাস বসেছিল সবাই, আমিও ছিলাম। আবার আপনার ইয়েতে ছিল যে পাওয়ার স্কুলে যাওয়ার কথা ছিল, ওখানে দিতে পারেনি। তো মিশ্রতাতে তখন সাব্বির ভাই আমাকে বলে যে আমরা তাহলে মিশ্রতাতে যাই, মিশ্রতাতে গেলে ওখানে একটা হসপিটাল আছে, ওখানে ভালো একটা হসপিটাল আছে, ওখানে যাবো চলেন, ওখানে গেলে আমাদের জন্য ভালো হবে। তো আমি তখন বলি যে ভাই ওখানে গেলে তো কোনো সমস্যা হবে না। তখন সাব্বির ভাই বলে যে না কোনো সমস্যা হবে না। তখন সাব্বির ভাইয়ের যে রিলেটিভ ছিল মিজান আর মেবি স্যার, আমি আর নাম জানি না, সফাত মনে হয়, তো তারা বলছিল যে ওখানে যাও। আর সাব্বির ভাই আমাকে বলছে তাহলে কোনো সমস্যা হবে না, ওখানে চলেন, ওখানে হসপিটাল ভালো মিশ্রতাতে। তো তখন আমরা সাব্বির ভাই সহ, আর আমার ডেটটা মনে নাই, সম্ভবত 25/3/2023 স্যার, 25/3/2023 এই তারিখে মেবি স্যার রাত 12টা 28 মিনিটে, 12টা 28 মিনিটে আমাদের দুইটা গাড়িতে নেওয়া হয়, দুইটা গাড়িতে নেওয়া হয়, আপনার 6 জন 6 জন করে 12 জন, 12 জনকে নেওয়া হয়। তো ওখানে যখন আমরা 12টা 8 মিনিটে গাড়িতে তোলা হয়, তারপরে আমরা প্রায় 3 ঘন্টা পর, 3.5 ঘন্টা পরে যখন 3টা 3:30টার সময় রাত, তখন ওখানে যাই, মিশ্রতে যাই। যাওয়ার পরে যেখানে আমাদের নামানোর কথা ছিল স্যার হসপিটালে, সেখানে নামায়নি, আমাদের একটা রুমে নিচ্ছে। রুমে নেওয়ার পরে আমাদের সবার কাছ থেকে ফোন, ব্যাগ, যা যা ছিল, টাকা পয়সা ছিল সব কিছু নেওয়া হয় স্যার, কেড়ে নেওয়া হয়। কেড়ে নেওয়ার পরে তার পরের দিন থেকে স্যার আমাদের উপরে অনেক টর্চার করে, টর্চার করে টাকা মুক্তিপণ দাবি করে স্যার, 10 লাখ করে, টাকা মুক্তিপণ দাবি করে। দাবি করার পরে আমরা যে চারজন ছিলাম স্যার, আমি ছিলাম, ওয়াসিম নামের একজন ছিল, হাবিব নামের একজন ছিল, করিম নামের একজন ছিল স্যার। আমাদের চারজনকে অন্য আরেকটা গ্রুপের কাছে বিক্রি করে দেয়। তো অন্য আরেকটা গ্রুপের কাছে বিক্রি করে দেওয়ার পরে ওনারা আমাদের কাছ থেকে আলাদাভাবে টাকা চায়, পাসপোর্ট সবকিছু নিয়ে নেয় স্যার, পাসপোর্ট সবকিছু নিয়ে নেয়। তো নিয়ে নেওয়ার পরে আমাদের খুব মারধর করে স্যার। আমার এই কানের এই পাশে অনেক বাড়ি দেওয়া হয় স্যার, অনেক বাড়িতে অত্যাচার করছে। তারপরে পিঠে অনেক যে পাইপ লাইনের যেগুলো পাইপের ইয়ে আছে ওগুলোতে অনেক মারধর করছে স্যার। আমার পিঠে দাগ আছে, মুখে মুখে এগুলো কানে কম শুনি স্যার এখন, আর এই বাম কানে কম শুনি, অনেক মারধর করছে, টর্চার করছে। তো ওখানে মারধর করার পরে আমি যখন বুঝতে পারি যে আরেক জায়গাতে দিচ্ছিল স্যার, অন্য বড় মাফিয়া আছে এখানে, শরীফ নাম, তো ওনার কাছে বিক্রি করে দিচ্ছিল, আমরা টাকা দিতে পারছিলাম না, ওইরকম করে কান্নাকাটি করতেছিলাম, আমার পরিবার থেকে কান্নাকাটি করতেছিল। তো আমরা যখন বুঝতে পারি অন্য জায়গাতে আবার বিক্রি করে দেওয়ার কথা, তখন স্যার আমাদের একটা প্রাইভেট গাড়ি নেওয়া হয়, আমরা 8 জন দিতে। তো আমি তখন ওনাদের বললাম, আমার সাথে যারা ছিল, চট্টগ্রামের নাইম ছিল, ওয়াসিম ছিল, হাবিব ছিল, শামীম ছিল, আরো অনেকজন ছিল, আমরা 8 জন ছিলাম স্যার। তো সবার নাম মনে নাই, মেবি স্যার 4-5 জনের নাম মনে আছে। তো আমরা সবাই মিলে, আমি তখন গাড়ি যাচ্ছিল, তো যাওয়ার সময় গাড়ি রাস্তায় মেন গাড়িতে রাস্তা যাওয়ার পরে মরুভূমিতে তখন ছিল স্যার। তখন আমি ওনাকে ড্রাইভারকে আমি একটু আরবি জানতাম, ড্রাইভারকে একটু বললাম আরবিতে, স্যার এখন কতক্ষণ লাগবে ওই মুদির কাছে যাইতে? তো বললো যে স্যার যে এখনো 10-15 মিনিট লাগবে। তো আমি তখন ওদেরই বললাম যে দেখ, আমাদের তো এত টাকা দেওয়ার অ্যাবিলিটি নাই, আমরা গরিব মানুষ, কাজ করার জন্য আসছি, আমাদের যদি এরকম করে বিক্রি করে দেয় আমরা তো এমনিতেই মরে যাবো, আর এর মধ্যে অনেক মারধর করছে, টর্চার করছে। তো তখন আমি ওদের বলি যে একটা ব্যবস্থা কর, আমরা পালানোর ব্যবস্থা করি। তার গাড়ির স্পিড ছিল ওই সময় 100-তে স্যার, মরুভূমির ভিতরে গাড়ি দিতে, ওখানে খুব অল্প জন মানুষ যাচ্ছিল স্যার, গাড়ি কম ছিল। তো 120 100-তে গাড়ি ছিল। ও আরেকজন, আমি আর হাবিব, ড্রাইভারটা এগাই ছিল স্যার। ওই ড্রাইভারটারে গামছা ছিল, গামছা দিয়ে একটু উপর দিক করে ধরছি, ধরার পরে গাড়ির দরজাটা খুলছি, আর ড্রাইভারটা স্পিড আরো গাড়ি তুলছে 120-এ, আমি 120 স্পিড থেকে স্যার গাড়ির থেকে লাফ দিচ্ছি স্যার, আল্লাহর নামে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রক্ষা করে আল্লাহ, আমার যেন কোনো কিছু না হয় আল্লাহ বলে লাফ দিচ্ছি স্যার। লাফ দেওয়ার পরে যেরকম গেমস আছে স্যার উল্টায় মানুষ, এরকম 8-10 উল্টান খেয়েছি স্যার। আমার পায়ে জুতো ছিল না, কোনো পাটা ছিলে গেছিল। তো আমি তখন ওই দিক থেকে আমি আর বোরহান নামের একজন এক সাইডে স্যার চলে যাই, লুকানোর জন্য পালাচ্ছিলাম স্যার, চলে যাই মরুভূমির ভিতরে। আর যে 6 জন ছিল ওরা 6 জন অন্য সাইডে যায়। চলে যাওয়ার পরে কে কোন জায়গায় চলে গেছে কারো কোনো জায়গাতে খোঁজ নাই, যার মতো সে পালাইছে। তো পালানোর পরে স্যার আমি এখন রাত তখন রাত তখন 2:25 মেবি স্যার, 5 মিনিটের মধ্যে ওইটা হয়েছে, বিশেষ হয়েছে। তো ওই সময়ের মধ্যে আমি ওইখানে ছিলাম, লুকায় ছিলাম স্যার। গাছের পাতা যেরকম সেনাবাহিনী ট্রেনিং করে, আমি সেনাবাহিনী ট্রেনিং এর ওই আমাদের এরিয়াতে আসতো স্যার, আমি দেখতাম সেনাবাহিনীরা অনেক গাছের পাতা দিয়ে এরকম করে লুকায় থাকতো। তো আমি ওইরকম করে জানে বাঁচানোর জন্য লুকায় ছিলাম স্যার। আপনার দুপুর 2:30 থেকে রাত 8:30 পর্যন্ত। যখন ওখানে এশার আজান দেয় তখন আমি আমার পায়ে জুতো ছিল না, আমি অন্য সাইড দিয়ে ওয়াল টপকায় যাচ্ছিলাম স্যার। মরুভূমির ভিতরে অনেক কাটা স্যার, আমি আমার পায়ে দাগ আছে, আপনাকে দেখাতে পারবো স্যার, অনেক কাটা ফুটছিল আমার পায়ে। তো আজান যখন দেয় তখন আমি ওখান থেকে চলে যাই। যাওয়ার পরে আমি আরো 10 কিলো প্রায় হাঁটছি স্যার। 10 কিলো হাঁটার পরে মিন শহরে চলে যাই। চলে যাওয়ার পরে একটা মসজিদ আছে, ওই মসজিদে আমি দেড় দিনের মতো থাকি স্যার। একদিনের মতো থাকি এবং আমার পরিবারের সাথে কন্ট্যাক্ট করি যে আমি ওখান থেকে পালাইছি। তো আমার পরিবার তখন সাব্বির ভাইয়ের নাম্বার ছিল, সাব্বির ভাই একটা ম্যাডাম আর সবুজ নামের একজনের মাধ্যমে নিয়ে আসছিল, ম্যাডাম আর সবুজ নামের একজনের মাধ্যমে নিয়ে আসছিল। সাব্বির ভাই আমাকে যে নিয়ে আসছে বিদেশে, সে নিয়ে আসছে। তো ওনার নাম্বার ছিল, আমার বাড়ি থেকে কন্ট্যাক্ট করে ওনাদের কাছে যে আমার ছেলে এই জায়গাতে আছে। পরে আমি একটা লিভির মাধ্যমে ওনাদের কাছে কল দিই। কল দেওয়ার পরে ওনারা আমাকে বলে যে ঠিক আছে তোমাকে রিসিভ করবে, আমি গাড়ি পাঠাচ্ছি। জি স্যার, আমাকে আল্লাহর হস্তে একটু যত তাড়াতাড়ি সম্ভব স্যার আমাকে দেশে নেওয়ার ব্যবস্থা করেন। আমার এই জায়গায় দানের ভয় লেগেছে, আর আমাকে যে পায়ে জেল থেকে বের করছে, এ আমাকে আমার মাথাতে প্রতি রাতে এরকম থেকে থাকতো ওরা, ওদের সামনে আমাকে স্যারদের ডিবি স্যার আসছে, জহুর ইসলাম স্যার, আরো স্যার আছে আমি জানি না, তাদের ইনশাল্লাহ সহায়তায় তারা অনেক উপকার করছে। তাদের কাছে আল্লাহ ওনাদের অনেক হাত দেওয়া করুক। ওনার মাধ্যমে আর সাব্বির ভাই আমাকে যে নিয়ে আসছে তাদের সাথে কথা বলে আমাকে ব্যবস্থা করে নিয়ে আসছে স্যার। আমি এখন সাব্বির ভাই আমরাই আছি এখানে। আপনার কাছে হাত পাওয়া ধরে আমার অনুরোধ স্যার, আমার এই জায়গাতে অনেক অবস্থা খারাপ স্যার, আমি অনেক মার খাইছি স্যার, আমার অবস্থা খারাপ, আপনি একটু দয়া করে আমাকে তাড়াতাড়ি ভাবে দেখে নেওয়ার ব্যবস্থা করেন স্যার, যত তাড়াতাড়ি সম্ভব।
আমার বড় ভাই ওই পাপ্পু খন্দকার, ও এক মাস আগে যায়, আমি এক মাস পর যাই। উজ্জ্বলের মাধ্যমে যাই। যাওয়ার পরে আমার ভাইয়ের কাছে আসছিলাম, আমার ভাই সাব্বির ভাই একসঙ্গে আসছিলাম সবাই। ওই জায়গায় থাকার পরে হচ্ছে 1-1.5 মাস থাকার পরে তে কাজ দিতে পারে না যখন, তখন হঠাৎ 1-1.5 মাস পর হঠাৎ সাব্বির ভাই বলে আসে, একটা কাজ আছে পাপ্পু ভাই, আপনি চলেন, হসপিটালের কাজ, অনেক ভালো কাজ মিশ্রতে, তে আপনি যাওয়ার পরে আপনার ছোট ভাইকে 2-3 দিন পর নিয়ে যাব, তে আপনি আগে চলেন। তে রাত 12টার দিকে সাব্বির ভাই আর হচ্ছে মিজান ভাই আসে, আসে বলে আপনারা চলেন, আপনি যাওয়ার পরে সাইদ ভাইকে 2-3 দিন পর নিয়ে যাবো, যে এক জায়গায় কাজ দেবো। আমরা বলছিলাম যে দুই ভাই একসঙ্গে যাই কাজ করবো। তো তারপরে নিয়ে যায় রাত 12টার দিকে আমার ভাইরে।
নিয়ে যাওয়ার পর সাথে কোনো যোগাযোগ থাকে না। তার 2-3 দিন পর সাব্বির ভাইদেরই লোক 2-3 দিন পর আমার নিয়ে যায় পাওয়ার প্ল্যানে। পাওয়ার প্ল্যানে নিয়ে যাওয়ার পরে আমাকে একা নিয়ে যায়। পাওয়ার প্ল্যানে নিয়ে যাওয়ার পরে ওই জায়গায় আমার থেকে পাসপোর্ট টাসপোর্ট সব কিছু নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পর ফোনটা এলে নিতে পারেনি, ফোনটা আমার পকেটে আছে, ফোনটা নেয়নি। পাসপোর্ট নিলে ওই জায়গা থেকে চলাফেরা করা যায় না। ওই জায়গায় পাসপোর্ট টাসপোর্ট সব নেওয়ার পরে আমার থেকে অনেক কাজ করে নিত, যেগুলো কাজ ওদের, যেগুলো কাজ ওরা করতো না সেগুলো সব কিছু কাজ টাজ করে নিত। 2-3 দিন পর পর খাবার দিত, আপনার একটা করে খাবার দিত, খাবার কাজ কোনো কিছুই দিত না। ওই জায়গায় অনেক অত্যাচার করতো, আবার হুমকি দিত, টাকা পয়সা চাইতো, অনেক কিছু করতো। তারপরে আমার বাসার থেকে আমার ভাই আর আমার মা যখন বলে মামলা করবো, মামলা করার কথা যখন বলে, ও ওই জায়গা থেকে আমার পাওয়ার প্ল্যান্ট থেকে আমার পাঠাই দেয় চাষ দাবিয়া সবুজ নামের একজনের কাছে, ওদেরই লোক সবুজ, সবুজের কাছে পাঠাই দেয়। সবুজের কাছে যখন পাঠাই দেয়, সবুজ চাষ দাবিয়ে থাকে, ও আমার নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওর একটা রুম আছে, সেই রুমের আটকায় রাখে। ওই রাখার পরে পাসপোর্ট টাসপোর্ট সব নিয়ে নেয়, গাড়িওয়ালার থেকে পাসপোর্ট টাসপোর্ট সব নিয়ে ওই রাখায় দেয়। ও আসে না, আমার কাছে আসে না, দেখে না, খাবার দিত না, ওই জায়গায় থাকে। আর বলে টাকার কথা বলতো, টাকা দিলে তোমার এই জায়গা থেকে ছাড়ে দেবো, তোমার বাসায় পাঠাই দেবো বাংলাদেশে, তাও পাঠাই দেয় না। যখন আমার মা আমার ভাই সবুজের বাসায় যায়, আমার বাসার থেকে সবুজের বাসায় একটু দূরে, 5 টাকা ভাড়া লাগে, সবুজের বাসায় যায়। যাওয়ার পর আমার ভাই যখন, আমার মা আর আমার ভাই যখন ওর বাসায় যায়, 80,000 টাকা দেয় সবুজের মাকে, তার আমার ছেলেকে পাঠাই দেয়, 80,000 টাকা দেয়, তাও সবুজ পাঠাই দেয় না। এক মাস হয়ে যায় ওই জায়গায়, বলে আজ পাঠাই দেবো কাল পাঠাই দেবো বলে এক মাস হয়ে যায়, পাঠাই দেয় না। তারপরে 40 দিন হয়, 40 দিন হয়ে যায়, তাও পাঠাই দেয় না, বলে আজ পাঠাই দেবো কাল পাঠাই দেবে, বাহানা দেয়, অনেক বাহানায় দেয়, তাহলে বাহানা দেয়, পাঠাই দেয় না। তারপর আমার মা আর আমার ভাই যখন দুপচাঁচিয়া থানাত মামলা করে যখন, তখন স্যারেরা যখন ওর বাসায় আসে, সবুজের বাসায় আসে, আসার পরে সবুজ তখন হচ্ছে, যখন স্যারেরা সবুজের সাথে কথা বলে, ওরা পাঠাই দাও, ওর এটা হয়েছে ওইটা হয়েছে যখন বলে, তখন সবুজ আমার 5 থেকে 7 দিনের ভিতর টিকিট করে দেয়। টিকিট করে দেওয়ার পরে বেনগাজি এয়ারপোর্টেও আমার নিয়ে আসে, ওই নিয়ে আসে আমার হচ্ছে 22 তারিখে ফ্লাইট করে দেয়, 23 তারিখে আমি বাংলাদেশে এসে পৌঁছেছি। ওই জায়গায় থেকে আমার বাসায় নিয়ে যাচ্ছে আমার বড় ভাই।
লিবিয়াতে আমাদের বাংলাদেশের দুইজন ভিকটিম ছিল, একজন হচ্ছে সাইদ খন্দকার, একজন হচ্ছে পাপ্পু খন্দকার, তারা দুই ভাই। আবার এই মামলার বাদী হচ্ছে রাব্বি খন্দকার, তিনি এখানে রয়েছেন। রাব্বি খন্দকার দুপচাঁচিয়া থানায় একটি মামলা করেন মানব পাচার প্রতিরোধ ও দমন আইনে, এবং মামলাটি রুজু হয় 8ই জুন। এবং 8ই জুন মামলা রুজু হওয়ার পরে এই বাংলাদেশে যে আসামি ছিল তার মধ্যে উজ্জ্বল নামে একজন আসামি এবং তদন্তপ্রাপ্ত একজন আসামি সফাত মণ্ডল, এদেরকে গ্রেপ্তার করা হয়। এবং যারা অপহরণ করেছে তাকে বিদেশে, তারা শর্ত আরও মুক্তিপণ দাবি করে। প্রথমত 11 লক্ষ টাকা এই দেশ থেকে নিয়ে নেয় তারা। পরবর্তী ওখানে তারা 10 লক্ষ টাকা চায় এবং তারা শিথিল হয়ে 4 লক্ষ টাকা দাবি করে। এক পর্যায়ে তাদেরকে কৌশলে বলা হয় যে 1 লক্ষ টাকা তারা দিয়ে দেয়, অর্থাৎ এই যে ভিকটিম পক্ষ 1 লক্ষ টাকা আসে, ওইখানে আসামি পক্ষকে দিয়ে দেয় 1 লক্ষ টাকা, যেটা বাংলাদেশে রিসিভ হয় এবং একটি ব্যাংকে লেনদেন হয়, টাকাটি ট্রানজ্যাকশন হয়। এই লেনদেন হওয়ার পরে 4 লক্ষ টাকার জায়গায় 1 লক্ষ টাকা দেওয়া হয়। তখন তাকে সেই শর্তে সাইদ খন্দকারকে তারা ছেড়ে দেয়। সাইদ খন্দকার 23শে জুন বাংলাদেশে চলে আসে। যে 1 লক্ষ টাকা দেওয়ার শর্তে সাইদ খন্দকারকে ছেড়ে দেওয়া হয়, সে 1 লক্ষ টাকা আবার পান্নু খন্দকারের কাছ থেকে গতকাল উদ্ধার করা সম্ভব হয়েছে। আমরা বিজ্ঞ আদালত তাদেরকে আজকে উপস্থাপন করবো দুজনকে এবং রিমান্ড প্রেয়ার দেবো, যেন তাদের কাছে আমরা আরও তথ্য নিতে পারি।